অনেস্টলি নিজের দোষ দেখতে পাওয়া যায় কখন জানো? যখন নিজের দোষ তখনই দেখতে পাওয়া যায় যখন আয়নার সামনে দাঁড়ানো যায়। দাঁড়িয়ে অনেক পয়েন্টস আছে যেগুলো দিয়ে নিজেকে আত্মবিচার যেটাকে বলি, যদি আমরা করতে পারি ডেফিনেটলি আমরা আমাদের দোষ অবশ্যই দেখতে পাবো। প্রাথমিকভাবে নর্মাল জীবনে সাধারণত যেটা হয় না। আসলে আমরা কি? আমরা হচ্ছে মানুষ, হ্যাঁ, মানুষ হচ্ছে আবেগ, আবেগী, আবেগপ্রবণ। মানুষের মধ্যে হিংসা, দ্বেষ, অভিমান সব থাকে। এখন কথা হচ্ছে যে আমরা কি করি, আমরা অন্যের দোষ দেখতে পাই, নিজের দোষটা মানতে চাই না। এটার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষই আমরা মনে করি আমি কারেক্ট। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার থাকে সাধারণত, ডেফিনেটলি। এবং আরেকটা ব্যাপার থাকে, ইগো কাজ করে। দেখা গেল যে তুমি দোষে দোষের সাথে সাথে বললে অনেক সময় মানলে পরে তো হেরে গেলাম, এই ভাবনাতেও কিন্তু অনেক সময় আমরা নিজের দোষটা মানতে চাই না। আবার কিছু কিছু মানুষ আছে জেনে শুনে বুঝে দোষ জানে, কিন্তু সেটাকে হজম করে অন্যকে দোষী করে নিজে বিজয়ীর ভূমিকায় থাকতে চায়। There are so many categories of that. তবে বেসিক্যালি যে মানুষটা জানতে চায়, বুঝতে চায়, সে কিন্তু তার দোষটা স্বীকার করে নেয়। হয়তোবা সাথে সাথে না হলেও ঠান্ডা মাথায় বোঝালে বুঝতে পারে। একটা কথা সবসময় মনে রাখবে যে আমরা কিন্তু অন্যের দোষটা কখন কেন বলি যে অন্যের দোষে আমি, কারণ আমি আমার ব্যাপারটা নিয়ে যখন বলছি আমি তার পিছনে আমার একটা নয় পাঁচটা যুক্তি থাকে যে এই কারণে আমি এটা বলছি, কিন্তু ও তো ওইটা বলেনি, কিন্তু ওর মতো করে কিন্তু আমি ভাবছি না, আমি আমার মতো করে ওকে ভাবছি বলি ওরগুলো আমার চোখে দোষ হয়ে দাঁড়াচ্ছে। আবার ওই মানুষটা যেহেতু আমাকে ওর মতো করে ভাবছে, ফলে তার চোখে মনে হচ্ছে আমারটাই দোষ দেখলো, সেও তো দশটা দোষ করছে, ওই সেটা তো দেখলো না। এর প্রত্যেকটা কারণই হচ্ছে আমরা সবসময় নিজের জুতা থেকে অন্যকে বিচার করি। এটা কিন্তু অনেক বড় কারণ। অনেস্টলি নিজের দোষ দেখতে পাওয়া যায় কখন জানো? যখন নিজের দোষ তখনই দেখতে পাওয়া যায় যখন আয়নার সামনে দাঁড়ানো যায়। দাঁড়িয়ে অনেক পয়েন্টস আছে যেগুলো দিয়ে নিজেকে আত্মবিচার যেটাকে বলি, যদি আমরা করতে পারি ডেফিনেটলি আমরা আমাদের দোষ অবশ্যই দেখতে পাবো। প্রাথমিকভাবে নর্মাল জীবনে সাধারণত যেটা হয় না, আর হয় না বলি এই যে তোমার যে প্রশ্নটা, এই প্রশ্নটার ক্ষেত্রে তুমিও মনে হয়তো বা কষ্ট পাচ্ছ, কিন্তু তুমি তোমাকে জিজ্ঞেস করে দেখো তো তুমি নিজে কয়টা দোষ নিজেরটা দেখতে পাও।
আমরা ওইটা বললেই না আনসারটা পেয়ে যাবা, এবং তখনই দেখবে সব কিছুই ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।